তুমি যে কিভাবে যে এগুলি যে রাখছো।
ও
ভাই না, তুমি যে এত ছোট পোলা হয়ে যে এত সুন্দর সুখ দিতে পারবা, যেটা তোমার মামার কাছে আমি পাইনি, আসলে অনেক সুন্দর লাগতেছে।
আহা, দেখেন এত কথা কইেন না তো, কাজের সময় যদি বারবার যদি কথা কন তাহলে তো ফিল্টার নষ্ট হয়ে যাব। কাজটা একটু মনোযোগ দিয়ে করতে দেন। হ্যাঁ দেখো, অনেকদিন পর একটা সুযোগ পাইছি, এই সুযোগে আজকে তোমার একটু ঘুরতে আসলাম।
সত্যি আমিও না আমার এই কঞ্জুস মাটার জন্য আছে না তোমার সাথে দেখা করতে পারি না, কথা বলতে পারি না, কোনো জায়গায় যেতে পারি না, বুঝোই তো। ওই কঞ্জুস মাটা শুধু আমরা আটকায় রেখে দেয় জানো। আচ্ছা শোনো, এখন ওই মার কথা বাদ দে, অনেকদিন পরে আসছি আমরা, চলো একটু ঘুরি অন্যদিকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে।
হ্যাঁ, আরে তোমার তো ঘোরার জন্য নিয়ে আসছি। কতদিন যে তোমাকে বাড়ির পিছিয়ে গেছি, যখনই তোমাকে বাড়ির পিছিয়ে যাই তোমার ডাক দিয়ে চিন্তা করি, তখনই তোমার আম্মু বাইরে আসে। এই ভয় তোমার ডাকি না গো, তোমার কিন্তু আমি আসলে অনেক মিস করছি, বুঝছো?
আমি তো জানি তুমি যে আমার অনেক ভালোবাসো, তাই না?
হ্যাঁ,
শোনো, আমার আম্মু আছে না, এখন বাড়িতে নাই, আমি কিন্তু আমার আম্মুর চোখ ফাঁকি দিয়ে আসছি তোমার সাথে দেখা করতে।
এই তুমি কিন্তু এনে কিন্তু ভালোবাসা আসল প্রমাণটা দিলা যে আমার জন্য তুমি তোমার আম্মুর চোখ ফাঁকি দিয়া তুমি আমার সাথে দেখা করতে আসছো।
ও
আমার লক্ষ্মী সোনাটা। এই শোনো না, এখন তো যখনই সুযোগ পাইবা আর বাড়িতে থাকা লাগবে না, আর বাড়ির পিছে যায় আমরা দেখা করবো না।
কি
এখন তো সুযোগ পাইলেই আমরা এইদিকে ঘুরতে চলে আসবো।
হো ঠিকই কইছো, তাহলে চলো আমরা ওই দিকে যাই, এইদিকে চলো।
হ্যাঁ চলো এদিকে যাই।
এটা তো একটা জঙ্গল হয়ে গেল, জঙ্গলে নিয়ে আসলাম আমারে।
আরে শোনো, আমরা তো অনেক দিন ধরে মনে করো নিজেদের একটা মনে একটা খাইশ মিটার জন্য কিন্তু ঘুরতেছি দুইজনে।
হ ঠিকই কইছো, এখন তার এই জঙ্গলে কি খাইস মিটাবা,
আরে শোনো, জঙ্গলে আজকে আমরা মঙ্গল করবো, কিন্তু জায়গায় তো পাইতাছি না।
জায়গায় তো দেখা যায়। আচ্ছা শোন, আর একটু সামনে গেলে
এদিকে
এই যে এমন জায়গাটা হইছে,
হ্যাঁ, এই জায়গাটা এমনিতেও নিরিবিলি আছে, কেউ নাই। এই জায়গায় আসলে মজা কইরা খুব ভালো লাগবে।
হ এই জায়গায় তো আমরা দুজন মজা করতে পারবো। রেখে দাও।
এগুলো নিয়ে কোনো সমস্যা নাই।
এই এই তোদের পড়াশোনা কলেজ
মা
জি আন্টি, আন্টি
আনতে পারে
মা আমি তো কিছু করি নাই
একটা থাপ্পড় খাবি। এই তুই কলেজের নাম করে এসব এই বয়সে আমার সংসার নষ্ট হয়ে যাবে।
মা।
এই সৈকত, এই দাঁড়া দাঁড়া, তুই তুই দাঁড়া, তোর এত বড় সাহস হয়েছে, দাঁড়া।
জি
এই
মা,
তোরে না বলছি যে খবরদার তুই আমার মেয়ের সাথে সম্পর্ক রাখবি না, এখন ওর বয়স হয়েছে, আর তুই কেন ওকে বিরক্ত করিস সেইভাবে? হ্যাঁ
আসলে বিরক্ত না, দেখেন আমরা কিন্তু দুইজন দুইজনের ভালোবাসি, এই ভালোবাসার কারণে কিন্তু দুইজন দুইজনের সাথে একটু দেখা করতে আসছিলাম।
মা,
আচ্ছা ভালোবাসিস ঠিক আছে, ভালোবাসিস ঠিক আছে, কিন্তু এখনকার যুগ ভালো না, ছেলে মেয়েরা একসঙ্গে থাকলে এই চিপা চাপায় তোরা যে একটা অ্যাক্সিডেন্ট করতি।
মা,
হ্যাঁ ঠিক। এই শোন, আমার হাত টানাটানি করিস না, যা তুই বাড়ি যা, আমি আসতেছি, দেখতেছি আজকে কত।
ওকে তুমি কিছু বলবা না।
ওকে তুমি কিছু বলবে না, যা এখান থেকে। শোন, আজকের থেকে দুজনের একজনকে যেন দেখি না একসঙ্গে, আমার মতো কিন্তু খারাপ কেউ হবে না। এই বয়সে প্রেম করতেছে, সবে মাত্র আমার মেয়েটা কলেজ,
মামি, আপনি এত সুন্দর একটা মানুষ, আপনার মুখে না এই চরম চরম কথা না মানায় না। এই যে আপনি দেখতে শুনতে কিন্তু কোনো দিক দিয়ে কম নাই, একটা মনে করেন ষোলো বছরের মায়ের চাইতে আপনার বেশি সুন্দর দেখা যাইতে আছে।
সেই জন্য তো আমি রাগটা হয়েছি। আমার মাইয়া এখনো ছোট, আর তুই আমার দিকে নজর না দিয়ে তোর মা আমার মাইয়ার দিকে দিচ্ছিস কেন? তোর মামা জানিস না একটু সমস্যা আছে, এ ঠিকঠাক মতো।
হ্যাঁ, এইবার বুঝতে পারছি আপনার মেজাজ সবসময় এমন গরম হয়ে থাকে, এই মামার কারণে আপনার মেজাজ সবসময় গরম হয়ে থাকে।
হুম
আচ্ছা চলেন না, মামার কারণে সবসময় মেজাজটা গরম হয়ে থাকে না, আজকে আপনি মেজাজটা আমি ঠান্ডা করে দিন। লন।
চল।